Pagol hoiya pagol dake kon pagole হে। আরে পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। pagol hoiya pagol dake কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। আমার নবীর প্রেমে অইস করুনি পাগল হইয়া বত্রিশ দন্ত ফেলে দিল পাগলামি করিয়া। পাগল কুলের শিরোমণি জানে সকলে, আরে পাগল কুলের শিরোমণি জানে সকলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। pagol hoiya pagol dake কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে।
ভাই হল গানটা আপনারা সম্পূর্ণ নয়, গানের মধ্যে আরো কিছু কথা আছে, ওগুলো শুনলে আপনারা বুঝতে পারবা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাগিয়া সাহাবাই কেরাম হলে কতটুক মানে মেহরবানি করছেন বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাগিয়া কতটুক কুরবানি করছেন, তার জীবনটারে কত কতটুক কুরবানি করছেন তার এই শরীরটে। ভাই হল এই কথাগুলো এই গানের মধ্যে তুলিয়ে ধরা হয়েছে। তবে মা তুই দেখলো ভাই হল এই গানের মধ্যে আরো একটা কথা কইছে ভাই, মানে পাগলার জীবন ধন্য হইতো পাগলেরে পাইলে, আসলে এটা হইলো প্রেম ভালোবাসার কথা, এই কথাটাও তুলিয়ে ধরা হয়েছে। আসলে আমরা যদি কোনো মানুষরে বালা ফাইতে হয় তাহলে দিলতে গিয়ে মনতে গিয়ে বালা ফাইতাম, এর মানুষের লগে দুকা দেওয়াটা আসলে ঠিক না। আজকে আমরা সমাজও বেশিরভাগ হয়ে গেছি গিয়ে দুকা দেওয়া। গানটা সম্পূর্ণ শুনিলাই তারপরে আপনার লগে কিছু কথা কইতাম। এর আগে মাতুইয়া থাকলো যে আপনার যে ভিডিওটা ভালো লাগছে আপনি একটা কমেন্ট করবা, জানাইবা ভিডিওটা কিলা লাগছে, লাইক করবা। চলুন গানটা শুনলাই।
ইউসুফেরই রূপ জুলেখা দেখা স্বপ্নে, ইউসুফেরই ছবি আঁকে বৈশা নির্জনে। আশি বৎসর পরে দেখা হইল জঙ্গলে, আশি বৎসর পরে দেখা হইল জঙ্গলে। পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে। pagol hoiya pagol dake কোন পাগলে, পাগলির জীবন ধন্য হইতো পাগলা রে পাইলে।
ভাই বল গানটা আপনার কাছে ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। অসাধারণ একটা গান, খুব বেশি সুন্দর লাগছে গানটা আমার কাছে। মানে গানের মধ্যে যেগুলো কথা তুলিয়ে ধরা হয়েছে আসলে কথাগুলো আপনারা একটু বার চিন্তা করে দেখবা যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাগিয়া সাহাবাই কেরাম হলে কতটুক তার জীবনটা ত্যাগ দিছেন, বা এই যে গানের মধ্যে ইউসুফের জুলেখার একটা কথা তুলিয়ে ধরা হয়েছে। আসলে আমরা যদি কোনো মানুষের চাইতে দিল থেকে চাইতাম, আমরা শুধুমাত্র আমরা খাহিসাতে নফসানি যেটা যে এটা লাগিয়া না, আমরা বেশিরভাগ দেখা যায় যে আমরা মানে নফসর কারণে বা নফসে দুকা দিয়া মানুষের মানুষের লগে এইভাবে মানে একটা অবৈধ সম্পর্ক হয়ে যায়। এটা না হইয়া আমরা মোটামুটি সম্পর্ক যেটা হইতো এটা হইতো খাস দিলি সম্পর্ক হইতো, মায়া মহব্বত হইতো। যাই হোক ভিডিওটা ক্লিয়ার আছে কমেন্টের মধ্যে জানাইবা। এখন পর্যন্ত আপনি শেয়ার মারছেন, শেয়ার মারি একটা লাইক করে দিবে। আসসালামু আলাইকুম।